একদিন উড়ে যাওয়া একটি পাখিকে ডেকে বললাম, পাখি শোন, আমাকে তোর জীবনটা দিবি আমার জীবনের বিনিময়ে? পাখিটি আমার কথা শুনে অট্টহাসি। সে বলল, না বাপু, আমার উড়েই সুখ। মেঘ থমথমে আকাশকে ডেকে বললাম, আকাশ, তুই কি তোর বৃষ্টিটুকু আমায় দিবি? আমার শূন্য হৃদয়ে ফুলের বাগান করব। আকাশ মুখ বাঁকিয়ে আমায় বলল, না বাপু, আমার যে ঝরেই সুখ। এবার আমি গেলাম পাহাড়ের কাছে। পাহাড়কে ডেকে বললাম, আমাকে একটা ঝর্ণা দিবি? পাহাড় বলল, সাগরকে ভালোবেসে আগেই তার নামে লিখে দিয়েছি সব। আমি দৌড়ে সাগরের কাছে ছুটে গেলাম। সাগরকে বললাম, তুইও দিবি না, তাই না? সাগর বলল, আকাশের যে আমাকে বড্ড প্রয়োজন। আমার ব্যর্থ জীবনের বিনিময়ে কেউ তার জীবনটা আমায় দেয়নি। আমার বিষণ্ণ ভালোবাসার বিনিময়ে কেউ আমায় ভালোবাসেনি। সহসা একদিন শহরের বুক ঘেঁষে হেঁটে যাওয়ার সময় ঝরে পড়া একটি কাঠগোলাপের সঙ্গে দেখা। আমি তাকে উপেক্ষা করে পাশ কাটিয়ে চলে যাচ্ছিলাম। সে আমায় ডাকল, প্রেমিক। আমি হাঁটা থামিয়ে তার দিকে ঘুরে তাকালাম। সে আমায় বলল, আমাকে এভাবে রাস্তায় পড়ে থাকতে দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছিস? আমি বললাম, আমি প্রচণ্ড এক ব্যর্থ মানুষ। সে বলল, আমিও যে তাই। আমি বললাম, চল তাহলে দুইজন দুঃখ বিনিময় করি। সে বলল, তোর থেকে আমার দুঃখ অনেক বেশি, সইতে পারবি তো? আমি বললাম, ভালোবাসলে সবটা সয়ে নিব। সে বলল, চল আজ থেকে আমি তোকে ভালোবাসি। সেই থেকে কেউ আমাকে ব্যর্থ প্রেমিক বললে আমি হেসে তাকে বলি, কাঠগোলাপ আমার প্রেমিকা।